ও শক্তি মোটরের। এই তো আপনার মোটরটা এখন স্টার চলতেছে। হ্যাঁ, যেই লাল বাতিটা বন্ধ হয়ে যাবে তখন ডেল্টা চলে যাবে, ডেল্টা গেল, মোটর শক্তি আরো বেড়ে গেল। হ্যাঁ, ও আলহামদুলিল্লাহ ভাই খুশি? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, মনে করেন
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন ফ্রি মোটর জাস্ট নয় এম্পিয়ার বিদ্যুৎ নিচ্ছে। আমাদের তিরিশ ঘোড়া থ্রি পিস মোটরটি ফ্রিতে মাত্র নয় এম্পিয়ার বিদ্যুৎ নিচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার লোডে আপনার বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এম্পিয়ারে একদম হলারের যে পুরোটা লোড আছে, মানে পুরোটা লোডেই উনি ধান ভাগাচ্ছে পনেরো ষোলো এম্পিয়ারে। আপনারা পুরোটা ভিডিও ভালোভাবে দেখুন, ইনশাল্লাহ অনেক কিছু দেখতে পারবেন। সবাইকে পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাত্র তেরো চোদ্দ খাইতেছে। লোড দাও, সমস্যা নেই, পুরো ওটা হওয়া যান, দাও লোড, সমস্যা লোড দাও, দাও লোড, সমস্যা নেই, ভিডিও করতেছি তো। হ্যাঁ ভাই, জানো না, চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো লোডে ফ্রি মোটর অনলি আট এম্পিয়ার। আরো বাইর করো, বাইর করো, বিশ পনেরো লোড, বিশ পনেরো লোড দাও, বিশ পনেরো লোড দাও।
সম্মানিত দর্শক, এখানে কিন্তু আমি বারবার বলছিলাম যে হলারে লোড দিতে। আসলে আমি ভেবেছিলাম এই হলারে হয়তো বা আরও অনেক বেশি লোড আছে, কিন্তু আসলে এই হলারটা একদম মানে ধানের যে লোড কমানো বাড়ানো আছে এটা একদম পুরোটা খুলে দেওয়া হয়েছে, তাও আসলে এর চেয়ে বেশি মানে চাউল বের হচ্ছে না এই হলার দিয়ে। অ্যাকচুয়ালি এই হলারে এর চেয়ে বেশি লোড নাই, এটাই ফুল লোড আর কি। হ্যাঁ, যার ফলে এর চেয়ে বেশি চাউল বের করা সম্ভব হয় নাই। এটাই আসলে এই হলারে একদম ফুল লোড আর কি। এখন হলার দিয়ে যদি চাউল বের না হয় তাহলে কিন্তু আসলে মোটরের দোষ দেওয়া যায় না। আসলে মোটরের দোষ তখনই দেওয়া যায় যখন হলার দিয়ে প্রচুর পরিমাণ চাল বের হচ্ছে কিন্তু মোটর মানে থেমে থেমে যাচ্ছে বা মোটর লোড টানতে পারছে না, তখন মোটরের দোষ ধরা যায়। কিন্তু যদি হলার দিয়ে চাউল না বের হয় সেটা কিন্তু আসলে আমরা মোটরের দোষ ধরতে পারি না। অ্যাকচুয়ালি এই হলারের মানে এটাই হলো ফুল লোড, এর চেয়ে বেশি চাউল সম্ভবত এই হলার দিয়ে বের করা সম্ভব না।
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু এই হলার একদম ফুল লোডে আল্লাহর রহমতে আমাদের মোটরটি মাত্র পনেরো ষোলো এম্পিয়ার বিদ্যুৎ খাচ্ছে আলহামদুলিল্লাহ। আমার কাছে কিন্তু এই মোটর আরও অনেক কয়েকটি আছে, আপনারা চাইলে বিদ্যুৎ সাশ্রয়ী তিরিশ ঘোড়া এই মোটরটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আপনাকে এইখানে যে মোটরটি দেখতে পাচ্ছেন ঠিক এরকম বিদ্যুৎ খাবে, সেম মোটর আপনাকে দেবো ইনশাআল্লাহ।
যেভাবে এম্পিয়ার দেখতেছি লোড আরো দেওয়া যাবে, এম্পিয়ার বিশ পঁচিশ সমস্যা নাই, যে মোটর যেভাবে হয়েছে আলহামদুলিল্লাহ।
এইখানে দেখতে পাচ্ছেন এই হলারটাতে যতটা লোড আছে তার সবটুকু লোড দেওয়ার পরে আমাদের মোটরটি আলহামদুলিল্লাহ চোদ্দো পনেরো ষোলো এম্পিয়ারের বেশি খাচ্ছে না, একদম ফুল লোডের সময় তো দর্শক। এমনকি আমি চলে আসার পরেও ভাইটি অ্যাম্পিয়ার দেখেছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আমাদের মোটর আলহামদুলিল্লাহ উনি পনেরো ষোলো এম্পিয়ারে একদম ফুল লোডে ধান ভাঙাচ্ছে আলহামদুলিল্লাহ।
মাত্র চোদ্দ এম্পিয়ার খাচ্ছে। আমার হাতে রিওয়াইন্ডিং করা, উনি চেয়েছিল অরিজিনাল বাইন্ডিং, আমি বলছিলাম ভাই অরিজিনাল বাইন্ডিং আছে আমার হাতের বাইন্ডিংয়ে, আমার কাছে গ্যারান্টি পাবেন বিদ্যুৎ খরচের, ঠিক আছে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন মানে চোদ্দ পনেরো তেরো এম্পিয়ার। সজীব ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
সজীব ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
সজীব ভাই এই যে তিরিশ ঘন্টা থ্রি পিস মোটরটা তো আপনি আপনার আমার কাছ থেকে নিয়েছিলেন তাই না?
হুম হুম।
তো আপনি তো হলার কিনেছেন অন্য জায়গা থেকে, কিন্তু মোটরটা আপনি ওখান থেকে ওখানে মোটর বিক্রি করতো, কিন্তু মোটর আপনি ওখান থেকে না কিনে ফেরত এসেছিলেন। আপনি আমাকে বলেছেন যে ভাই আমাকে একটা বিদ্যুৎ সস্তায় মোটর দেন।
হুম
আপনি যে আগে একটা মোটর ধান ভাঙাইতেন ওরা বিদ্যুৎ সস্তায় ছিল না, তো যার ফলে আপনি আমার কাছে একটা বিদ্যুৎ সস্তায় মোটর চেয়েছিলেন।
হুম।
তো আমি তো আপনি আমাকে বলেন যে ভাই একটা অরিজিনাল বাইন্ডিং মোটর দেওয়া যায় কিনা, কিন্তু আমি কি বলেছিলাম যে ভাই আমি আপনাকে অরিজিনাল বাইন্ডিং মোটর দিব না, যেহেতু আপনি বিদ্যুৎ সস্তায় মোটর নেবেন, আমার হাতে কাজ করে মোটর গ্যারান্টি বেশি। আমি আপনাকে আমার পছন্দ মতো একটা মোটর আমি নিচে বাইন্ডিং করে দিয়েছি, তিরিশ ঘোড়া মোটর। আর শক্তি কেমন আলহামদুলিল্লাহ
না সত্যি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো। ফ্রি মোটর কত খাচ্ছে আপনার?
ফ্রি মোটর ফ্রি মোটর খাচ্ছে হলো ই আট এমবির খাচ্ছে।
আট এম্পিয়ার। হ্যাঁ আট এম্পিয়ার, আট নয় এম্পিয়ার ফ্রি খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর লোডে আর কি পনেরো ষোলো।
আর আপনি হ্যাঁ পনেরো ষোলো দিয়ে আপনি মোটামুটি ভালো পরিমাণ ধান ভাঙাচ্ছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ বারো করে।
তো আপনি কি আমার ব্যবহার আচারে সন্তুষ্ট ভাই?
হ্যাঁ
তো আপনি তো আমার দোকানে গিয়েছিলেন, আমি কিন্তু আপনাকে, আপনি আমাকে দেখেছেন, আমার বাসাতেও দেখেছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সন্তুষ্ট ভাই। হ্যাঁ গেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার আমার সম্পর্কে কিন্তু আপনি সব তথ্যই জানেন।
হ্যাঁ।
তারপরে যে আমি মোটরটা দিলাম, আপনাকে স্টারটা দিলাম, আপনাকে আমি কথা দিয়েছিলাম যে ভাই আমি নিজে এসে আপনাকে ধান ভাঙায় দেখাই দিব, তো আমি তো এসেছি আলহামদুলিল্লাহ নাকি?
হুম। হ্যাঁ আইসেন। হ্যাঁ হ্যাঁ কথা রেখেছেন।
হ্যাঁ, তো আমি তো কথা রেখেছি, তো আপনি তো আমার উপর সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
সন্তুষ্ট।
মোটরে যে পরিমাণ লোড আছে আপনি চাইলে আরো লোড দিতে পারবেন, কিন্তু আপনি কম দিয়ে ভাঙাচ্ছে, আপনি চাইলে মোটর আরো লোড দেওয়া যাবে। তো মোটর নিয়ে তো আপনার কোনো কমপ্লেন নাই। মোটর তো আপনার কি মনে হচ্ছে মোটর তো বিদ্যুৎ সাশ্রয় হয়েছে ইনশাল্লাহ?
না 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 অবশ্যই বিদ্যুৎ সাশ্রয়।
আগে তো আপনি বিশ গ্রাম মোটর ফ্রি খাইতো বারো তেরো, আর আমার এটা তিরিশ গ্রাম মোটর ফ্রি খাচ্ছে আট নয়।
হ্যাঁ, আপনার লোডে খাইতে হলো আপনার এই চল্লিশ চল্লিশ মানে হলো পাঁচচল্লিশ এরকম খাইতো।
হ্যাঁ হ্যাঁ পাঁচ চল্লিশ পাঁচচল্লিশ লোডে খাইতো, আর এটা লোডে কিন্তু আপনার চোদ্দ পনেরো ষোলো। আমি আপনাকে কি বলেছি, সর্বোচ্চ বিশ পঁচিশ এম্পিয়ারে যদি আপনি ধান ভাঙান অনেক ধান ভাঙাতে পারবেন।
হ্যাঁ,
আজকে যে পরিমাণ ধান ভাঙানো দেখাইলাম, এটা তো আপনি ভিডিওটা অনলাইনে দিব, এটা কিন্তু জাস্ট আমরা কত দেখেছি, এটা মোটর কি ফুল ঠেকে বেঁকে গেছে, আলহামদুলিল্লাহ মোটর কিন্তু ঠেকে নাই।
না না না, ঠিক না না, শক্তি ঠিক আছে।
ও শক্তিটাতে কি মনে হচ্ছে? তারপর আপনার জিনিসটা আমি সুন্দর করে কাজ করে দিয়েছি যে এক এক ফেজ চলে গেলে মোটরটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সুন্দর হয়েছে।
না স্টার্টার, না স্টার্টারটা অনেক সুন্দর হয়েছে স্টার্টার।
আর ওই যে এক ফেজ চলে গেলে যে আপনার মোটরটা বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু আপনার কাট আউট খুলে আমি চেক করে দেখাই দিচ্ছি, তাই না?
হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, তারপর আমরা কাজ করার সময় একটা ফেজ চলে গেছিলাম, মোটরটা কিন্তু বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে না?
হ্যাঁ বন্ধ হয়েছিল, হ্যাঁ বন্ধ হয়েছিল।
তো সবকিছু মিলে তো আপনি আমার উপর সন্তুষ্ট।
হ্যাঁ সন্তুষ্ট,
তা আপনার কি মনে হয় যদি কোনো কাস্টমার আমার কাছ থেকে মোটর নেয় তাদেরকে আমি আল্লাহর রহমতে সন্তুষ্ট করতে পারবো?
সন্তুষ্ট মানে একবার চোখ বুঝে কোনো সমস্যা নাই, যাতে নির্ভয়ে।
তবে আমি কিন্তু আপনাদেরকে একটা কথা বলি যে ভাই আমি মানুষ, আমার ভুল হতে পারে, কিন্তু আমার কোনো ভুলের জন্য আপনারা মানে প্রেশার নিতে বা কোনো ঝামেলায় পড়বেন না। আমি একটা কাছে পাঁচটা মোটর চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আমি কিন্তু আপনাকে এই কথা বলেছিলাম, কিন্তু আশা করি আমার প্রথম মোটর মোটরে সবার হয়ে যায়, সবার মন মতো হয় ইনশাল্লাহ।
হ্যাঁ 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 বলেছেন। হুম, হ্যাঁ আচ্ছা
তো ভাই আমার জন্য দোয়া করবেন, আমার কাস্টমারের উদ্দেশ্য, কোন কাস্টমার যারা ফোন দেয় কাইন্ডলি একটু কথা বলবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে যতক্ষণ লাল বাতি জ্বলবে ততক্ষণ লোড দিবেন না। দাও লোড, সমস্যা নেই, দাও। মোটর আছে একশো একশো, মোটর একশো একশো, দাও। মাত্র চোদ্দ এম্পিয়ার খাচ্ছে লোডে। আমার হাতে রিওয়াইন্ডিং করা, উনি চেয়েছিল অরিজিনাল বাইন্ডিং, আমি বলছিলাম ভাই অরিজিনাল বাইন্ডিং আছে আমার হাতের বাইন্ডিং এ আমার কাছে গ্যারান্টি পাবেন বিদ্যুৎ খরচের, ঠিক আছে? তা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন মানে চোদ্দ পনেরো তেরো এম্পিয়ারে ধান ভাঙাচ্ছে। কাকু খুশি তো বাবা? খুশি?